হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউডের দুজন অসম্ভব সুন্দর তারকা এবং এই তারকা জুটি একজন আরেকজনকে ছাড়া একেবারেই চলতে পারেন না এবং দুজন দুজনের প্রশংসা বরাবরই করেন। যদিও শাকিব বরাবরই ইন্ট্রোভার্ট, সে অত বেশি বকর বকর কিংবা কথা বলা পছন্দ করেন না। এই অভ্যাসটা পেয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের শাশুড়ির কাছ থেকেই। শাকিবের মাও অনেক কথা বলেন না, কিন্তু যে কথাটা বলেন সেটা খুব গুরুত্বপূর্ণ। অপু বিশ্বাস বলেন, মাকে আমি বরাবরই অনেক ভালোবাসি, তার একটাই কারণ মা অন্যান্য শাশুড়িদের মতো নয়। সারাদিন ঘ্যানর ঘ্যানর প্যানর প্যানর একদম পছন্দ না তার। সে সারাদিনে চার পাঁচটা কথা বলবে এবং সবগুলো কথা খুব গুরুত্বপূর্ণ। তিনি এক কথা বারবার বলতে একদমই পছন্দ করেন না। মাকে ভালোবাসার এটাই একটা কারণ। আমি অন্যান্য শাশুড়িদের দেখেছি সারাদিন বউদের পেছনে লেগে থাকে, অথচ আমার শাশুড়ি সবসময় কোনটা ভালো হবে কি হবে এরকম একটা গাইডলাইন বসিয়ে দেখা গেল একদিন ঘন্টাখানেক বলে দিলেন, ওটাই হচ্ছে তার সারা জীবনের কথা। আমি যেদিন সেটা বুঝতে পেরেছি সেদিন থেকে রেসপেক্ট অনেক বেশি বেড়ে গেছে। ওদিকে তার ছেলে শাকিব খান, সে তো আরও বেশি দুধাপ এগিয়ে, কারণ সে নিজেও খুব কম কথা বলে, যে কথাটা বলে ও কথাটার ওজন অনেক বেশি। এটা যখন বুঝতে পেরেছি তখন থেকেই আমি নিজেও অনেক বুঝে শুনে কথা বলি। বাড়তি কথা বলা ওর একেবারেই পছন্দ নয়। আমাকে সে বলে দিয়েছে, তুমি নিজে জানো তুমি কি, তোমার যোগ্যতা কতটুকু, তোমার অধিকার কতটুকু, তুমি কি পেয়েছো। তারপরেও যদি তুমি না বুঝতে পারো তোমাকে এখন কি করতে হবে, তাহলে তুমি তোমার মতো যা খুশি তাই বলতে পারো, আমি তোমাকে কোনো কিছু নিয়েই কোনো বাধা দেব না। অপু বিশ্বাস এরপর থেকে বললেন, আমি তাই পারিবারিক ব্যাপারগুলো আলাদা রেখে, ব্যক্তি জীবন আলাদা রেখে আমি কাজে মন দিয়েছি। আমি চাই আমার কাজ দিয়ে আমাকে চিনুক। সামনে খুব ভালো ভালো কিছু কাজ আছে, আমার অনেকগুলো পাণ্ডুলিপি জমা হয়েছে, সেগুলো পড়ছি, যেগুলো বুঝতে পারছি না শাকিবের কাছ থেকে বোঝার চেষ্টা করছি কেমন করলে ভালো হবে। অভিনয়ের দক্ষতাটা আসলে বাড়ানোর চেষ্টা করছি। আর এবার মনস্থির করেছি যে খুব যোগ্য কোনো অভিনেতা কিংবা খুব ভালো কোনো কাজ না হলে করব না। নিজেকে ফিটনেসে ফিরিয়ে এনেছি, এটাই অনেক বড় কথা। আমি জয়ের মা, আমি শাকিব খানের সঙ্গে কাজ করব, আমাকে তো সেভাবে মানাতে হবে। আন্দাজি একটা কাজ করে ফেললাম, একটা কথা উঠলো, ওটা ভালো দেখাবে না। অপু বলেন, জীবনে অনেক কিছু করেছি, শাকিব এবং শাকিবের মায়ের এই যে ভালোবাসা, এই ভালোবাসার কারণেই আসলে আমরা আবার সংসারে ফিরেছি। আমি মনে করি যত কাজ করি না কেন, মায়ের কারণে যে সংসারে ফেরাটা, এটা সবচাইতে জীবনের বড় মূল্যবান একটা কাজ হয়েছে।
বন্ধুরা, ঢালিউড কুইন অপু বিশ্বাস নিজেও খুব সুন্দর করে কথা বলেন, কিন্তু তার কথার ফাঁকে যেটা বোঝা গেল তাদের সংসারে ফেরাটা হয়েছে শাকিব খানের মায়ের কারণে। পৃথিবীতে এমন শাশুড়ি রয়েছে সংসার ভেঙে দেয়, বিশেষ করে তাবিজ কবজ এগুলো তো তারা করতেই থাকে। তারা জানেই না যে এই তাবিজ করলে কোনোদিন তারা জান্নাতে যেতে পারবে না। সেই তাবিজ দিয়ে হয়তো সংসারটা আলাদা করে দেয়। একটা মেয়ে যে অনেক স্বপ্ন নিয়ে সংসারটা গড়েছিল তার হয়তো স্বপ্নটা ভেঙে যায়, সে হয়তো রাজরানী থেকে একদম পথের ভিখিরি হয়ে যায়। কিচ্ছু যায় আসে না, এর বিচার একদিন আল্লাহ করবেন। আর তাই সব মানুষকেই সেটা থেকে সাবধান হওয়া উচিত। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।